আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তোমরা দুনিয়ার ব্যবসা করলে তোমরা লাভবান হতে পারো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন একটা সিস্টেমের কথা বলে দিব, সেই সিস্টেমে যদি তোমরা ব্যবসা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়ে দিলাম তোমরা পরকালের কঠিন আযাব থেকে বেঁচে যাবা। সুবহানাল্লাহ বলেন। নাম্বার 1 ব্যবসা হচ্ছে তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি আমওয়াল। আল্লাহু আকবার বলেন। নাম্বার 1 ব্যবসা হচ্ছে সর্বপ্রথম আল্লাহর উপরে ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি তার রাসূলের উপর ঈমান আনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বললেন, কিভাবে আমরা ঈমান আনবো, আল্লাহর প্রতি কিভাবে ঈমান আনবো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আসমান বানাইছি, জমিন বানাইছি, মাটি বানাইছি, বাতাস বানাইছি, সব কিছু বানাইছেন কে? আওয়াজ জোরে দিয়ে বলেন, কে বানাইছেন? আল্লাহ বানাইছেন। সব কিছু বানানো মালিক কে? এই জন্যই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম হাদিসে জিবরাইলের মধ্যে বলেন, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলো ঈমান কাকে বলে? আল্লাহু আকবার জোরে বলে। নবীজি বলতেছেন ঈমান হচ্ছে ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহু আকবার জোরে বলে। ঈমান হচ্ছে ফেরেশতারা আছে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, আল্লাহর দিনের উপর ঈমান আনতে হবে, রসুলের উপর যতগুলো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পয়গম্বর পাঠাইছেন, রসুল পাঠাইছেন, সবগুলো রসুলের উপর ঈমান আনতে হবে। 104খানা কিতাব আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যেই কোরআনুল কারীমকে নাযিল করছেন, এমন একটা সিলেবাস দিছেন, সেই সিলেবাসের মধ্যে অপূর্ণাঙ্গ রাখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন 103খানা কিতাব অন্য অন্য নবীদের উপরে নাযিল করেছিলেন। ওই শরীয়তের মধ্যে অনেক বিষয় অপূর্ণাঙ্গ ছিলেন। অনেক মুশরিকেরা বেঈমানেরা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে 30 পারা সিলেবাস করেছেন আমি বিশ্বাস করি না, আরো সামনে যে সিলেবাস আরো অনেকেই বাকি আছে, নাউজুবিল্লাহ বলেন। আমরা দেখেন 1400 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন যেই সিলেবাস করেছিলেন, 2021 সালে করোনা আসছিল কিনা আওয়াজ বলেন। ওই করোনার মধ্যে আমরা করোনার দোয়া পড়ছি কিনা বলেন। তাহলে বলেন এটা কি নতুন দোয়া নাকি 1400 বছর আগের দোয়া? তাহলে বলেন আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সিলেবাস করেছেন যেই সিলেবাসের মধ্যে অপূর্ণাঙ্গ নাই, পূর্ণাঙ্গ সিলেবাস অপূর্ণাঙ্গ নাই। অতএব এই সিলেবাসকে সামনে রেখে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দেয়, সর্বপ্রথম ঈমান আনতে হলে আসমান জমিনকে বিশ্বাস করতে হবে, ফেরেশতাদেরকে বিশ্বাস করতে হবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন 104খানা কিতাব দুনিয়াতে নাযিল করেছিলাম, সব কিতাবের উপর বিশ্বাস রাখতে হবে। বান্দা শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য মৃত্যুর পরে এমন একটা দিন রাখছি, আখিরাত।
ওই আখিরাতে কেউ কারোর আপন থাকবে না। ওই দিনকে পরকালকে আমাদের সবার বিশ্বাস করতে হবে। আল্লাহর নবী বলেন তাহলেই তুমি পরিপূর্ণ ইমানের অধিকারী হয়ে গেলা। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আল্লাহর নবী বলেন যাকাতু আমাল ঈমান ইমান রাদিয়া বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন রাসূলান। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহকে রব হিসাবে মানতে হবে। বলেন কাকে রব হিসাবে মানতে হবে? আল্লাহকে রব হিসাবে মানতে হবে, রসুলকে নবীকে রসুল হিসাবে মানতে হবে, ইসলামকে যারা দিন হিসাবে মানবে আল্লাহর নবী বলেন তারা ইমানের কিছু স্বাদ চেখতে পেরেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহর নবী বলেন যারা আমাকে মহাব্বত করতে চাও, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দিন আসবে যেই দিনের মধ্যে আমরা বড়ই পেরেশানিতে পড়ে যাব। ওই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়ে দিবেন, পৃথিবীর মানুষেরা শুনে রাখো, আমি তোমাদের উপরে এমন একটা দিন দিছি, এমন একটা পূর্ণাঙ্গ দিন দিয়েছি, ওই দিনের জন্য একজন নবী রসুলকে প্রেরণ করেছিলাম, ওই নবীকে বিশ্বাস করো। পূর্বে যতগুলো নবী আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছি সব নবীর উপরে ঈমান আনো। তারপরে কাজ হচ্ছে সব নবীর উপরে ঈমান আনার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদকে বেশি মহাব্বত করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ নবী বলেন কেমন মহাব্বত করলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আমার জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহু আকবার বলেন। নবীজি কেমন মহাব্বত করতে হবে? আচ্ছা বলেন, আমাদের সবার বাবা ছাড়া কেউ জন্ম হয়েছে কিনা? সবার বাবা আছে, আপনার বাবা আছে, তার বাবা আছে, তার বাবা আছে, তার বাবা, এভাবে কার পর্যন্ত যাবে বলেন? নবী পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যাবে কি যাবে না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনটাকে এমন ভাবে আমাদের সামনে উপস্থাপনা করবেন যেই দিনে কেউ কারোর আপন থাকবে না। আমরা এমন পেরেশানিতে পড়ে যাব ওই দিনে আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাই ব্যস্ত হয়ে যাব, শুধু ইয়া নাফসি ইয়া নাফসি পড়তে থাকবো, কেউ কারোর আপন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহু আকবার বলেন।
ওই দিনে আমরা সবাই বাবা আদমের কাছে সবাই চলে যাব, যাই বলবো, বাবা দুনিয়ার আদম, আপনি তো আমাদের সবার বাবা, আজকে আমরা সবাই পেরেশানিতে পড়ে গেছি, বাবা আদম আজকে আমাদেরকে বাঁচান, সামান্য আমলের কারণে আমাদেরকে জাহান্নামে দিয়ে দিবে, এই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচান। আদম আলাইহিস সালাম বলবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সন্তানদেরকে বলবেন, সন্তানেরা রে, আমি আমার নফসের উপরে জুলুম করেছিলাম, আমার রব আমাকে বলেছিল আদম তুমি এই গাছের নিচে যাবা না, আমি তো কথা সীমা লঙ্ঘন করে ফেলেছিলাম, আমি তো আমার জেহেন থেকে কথাটা ছুটে গিয়েছিল, আমি ভুলবশতে আমি সহ আমার হাওয়া সহ ওই গাছের নিচে চলে গিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন যদি আমাকে বলে, আদম তোমাকে আমি নিষেধ করেছিলাম, কেন তুমি ওই গাছের নিচে গেছো? এই জবাব তো আমার রবকে আমি দিতে পারবো না, অতএব আমার কাছে কোনো জবাব নাই, তোমরা এক কাজ করো, নূহ পয়গাম্বর কাছে যাও। সবাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। নূহ পয়গাম্বর বলবে, আমি তো আমার উম্মতের জন্য বদদুয়া করেছিলাম, যেই বদদুয়া করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর প্লাবন দিয়েছিল, ঠিক না বেঠি? এইভাবে মুসা পয়গাম্বর, ইব্রাহিম পয়গাম্বর, ঈসা রুহুল্লাহর কাছে সবাই চলে যাবে। ঈসা রুহুল্লাহর কাছে যাওয়ার পর ঈসা রুহুল্লাহ বলবেন, আরে বান্দারা আমার, তোমরা এত কষ্ট করছো ভাইরা আমার, তোমরা তো যেই নবীর উম্মত, আমিও তো সেই নবীর উম্মত, অতএব তোমাদের আর দৌড় পাড়া চলবে না, তোমরা অনেক পেরেশানি তো করছো, অনেক তোমরা টেনশন করতেছো, অতএব তোমাদেরকে একটা সঠিক পরামর্শ দিয়ে দেই, ওই পরামর্শ আমি যেখানে যেতে বলবো সেখানে যাও। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলে তোমরা সুপারিশ পাইবা। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, এবার বলেন, আমরা যদি জামালপুর থেকে ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার পরে আমার কাছে টাকা নাই, এবার বলেন আপনার সাথে কোনো ভাইয়ের কোনো পরিচয় নাই, টাকা হঠাৎ করে পকেটে হাত দিয়ে দেখেন ছিনতাইকারী নিয়ে গেছে। এবার বলেন কোনো একটা মানুষকে যদি বলেন, ভাই আমার ভাড়া নাই, কিছু টাকা দাও, বান্দার যদি দয়া আসে দিবে, আর যদি দয়া না আসে আপনাকে একটা টাকাও দিবে না। অতএব আল্লাহর নবী বলেন, যারা আমাকে আমার সুপারিশ পেতে চাইবে আমার অনুসরণ করতে হবে, আমার সুন্নতকে সুন্নতওয়ালা জিন্দেগি করতে হবে। অতএব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারে, আমি দুনিয়াতে উম্মতের আমার দুনিয়ার জমিনের মধ্যে আমি কেমন আমাকে মহাব্বত করতে হবে, আমাদের সবার হিসাব আমাদের সবার কাছে আছে। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার যে মা আছে, তোমার বাবা আছে, তোমার সন্তান আছে, দুনিয়াতে যত মানুষ আছে, তোমার একেবারে আপনজন আছে, সবার চাইতে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বেশি মহব্বত করতে হবে। আল্লাহু আকবার বলে। এবার বলেন নবীজিকে কে কে মহব্বত করতে চান, হাতটা তুলে দেখান। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। এই জন্য নবীজিকে মহব্বত করছে সাহাবাই কেরাম। সাহাবাই কেরাম এমন মহব্বত করছে, আল্লাহর নবী বলেন একজন সাহাবীর আমল যদি একটা পাল্লায় রেখে দেওয়া হয়, আর সারা বিশ্বের মধ্যে যতগুলো ইমানওয়ালা মানুষ আছে, যারা ইমান আনছে, যারা ইমান আনছে, ইমানওয়ালা মানুষ আছে, প্রত্যেক নামাজের সময় গিয়ে মসজিদে সেজদা করে, পাঁচ ওয়াক্ত সেজদা করে, নফল পড়ে, আবার তাহাজ্জুদ নামাজ পড়ে, ওরকম বান্দাদের যদি সবার যদি আমলগুলো যদি এক পাল্লায় রেখে দেওয়া হয়, আমার একজন সাহাবীর পাল্লা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার জোরে বলে। একজন সাহাবীর আমল কিভাবে দেখেন? একজন সাহাবী, আল্লাহর নবী বলেন, একজন সাহাবী যদি, একজন মানুষ যদি আমার নবীকে ভালোবাসতে চাই, মহাব্বত করতে চাই, দুনিয়ার চাইতে সব চাইতে মহাব্বত করতে হবে কাকে? আওয়াজ দিয়ে বলেন, আর জোর আওয়াজ দিয়ে বলেন। নবী সব চাইতে নবীজিকে বেশি মহাব্বত করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রাখো, আমার আল্লাহ আমার রব তোমাদেরকে টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, সন্তান দিয়েছে, সব কিছু দিয়ে পূর্ণাঙ্গ বানাই দিয়েছে, ঠিক না বে ঠিক বলেন? এর চাইতে যদি আমার নবীজিকে বেশি মহাব্বত না করো, তাহলে তো আমি নবীজি তোমাদেরকে সুপারিশও করব না।